ভিডিও শুরুতে বলতে আসছি আমার ভয়েসটা আপনারা একটু ইগনোর করতে হবে, কারণ আজকে এক সপ্তাহ ধরে আমি অনেক অসুস্থ, ঠান্ডার সমস্যা প্লাস আরও একটু টুকিটাকি আছে। তো বাসায় বসে থেকে তো একদম বোর হয়ে যাচ্ছি, যেহেতু আমি ভ্লগ বা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কানেক্টেড থাকি। তো চিন্তা করলাম ভ্লগ দেই, তাহলে আপনারা কিছু কিছু কমেন্ট করবেন, এগুলো আমি পড়বো, দেন অন্তত এই সময়টা এতটা বাজে কাটবে না। আর এছাড়াও আমার অনেক অনেক ভিডিও জমে গেছে, আপনাদের সাথে শেয়ার করাটাও দরকার ছিল। তো ওই জন্য চিন্তা করলাম আচ্ছা বাসা বসে থেকে আর কী করবো, টুকটাক সব ভ্লগগুলো ছেড়ে দেই। এটা আমার প্রায় দুই থেকে তিন মাস আগের ভিডিও। ওই দিন আমাদের এখানকার একটা সিনিয়র আপুর বাসায় আমাদের দাওয়াত ছিল। তখন সময়টা ছিল প্রায় সামার শেষ হবে, শীত শুরু হবে এই সময়টা। গিয়ে আমি অবাক, কারণ সাবার আম্মু অনেক সুন্দর করে বাসাটা সাজিয়েছিল, তো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আজকের সকালের নাস্তায় ছিল অনেক অনেক আইটেম, খিচুড়ি, সাথে ডেজার্ট, ভর্তা কয়েক রকমের, আরও এমন এমন খাবার ছিল যেগুলোর আমি নামও জানি না। তবে আফসোসের ব্যাপার হচ্ছে এত মজার খাবার সবগুলো খেয়ে তো আর টেস্ট করাও যায় না, প্লাস হচ্ছে তৃপ্তি সহকারে খেতেও পারি না। কি আর করা, এখানে শুধু আমি একা না, অনেকেই ছিল, কিন্তু আমি তো আর কাউকে ক্যামেরাতে শো করি না, আপনারা জানেন অনেকে, যেহেতু আমি একটু প্রাইভেসি মেনটেন করি, সবাইকে ক্যামেরায় শো করাইও না। এই খিচুড়িটা এত ভালো লাগছে, সাথে ডিম ভাজি, সালাদ, লেবু, কয়েক রকমের ভর্তা, সাথে তো আচার ছিলই। মনে হচ্ছিলো যে আপনাদের সাথেও একটু শেয়ার যদি করতে পারতাম খুব ভালো লাগতো। ভিডিও শুরুতে বলেছিলাম শুধু আমার ভয়েসের অবস্থা খারাপ, কিন্তু না, চারপাশে অনেক আওয়াজ হচ্ছে, আশা করি আপনারা শুনতেও পাচ্ছেন, যেহেতু আমার বাসায় একটা পিচ্চি আছে, আপনারা সবাই জানেন। তো আমাদের মোটামুটি আড্ডা প্রায় শেষ, তো এখন সবাই বের হয়ে যাবে, কারণ সবার বাচ্চা স্কুলে, সবার বাচ্চাকে স্কুল থেকে রিসিভ করতে হবে। তো আমি ভাবছি ওইটাই, কিন্তু না, এই বয়সে এসেও একটা মজার খেলা খেলেছি, সেটা হচ্ছে বালিশ খেলা। এটা ভাবি পুরোটা আয়োজন করেছে যে খাওয়া দাওয়া শেষে আমরা সবাই বড়রা বড়রা একটু এনজয় করব। আমি কিন্তু দ্বিতীয় হয়েছি। ভাই একটা গিফট দেখেন কত জনে মিলে যে মেন ক্যারেক্টারের হাতে তুলে দিচ্ছে, আপনারা জাস্ট দেখেন। কিন্তু একটা মজার কথা হচ্ছে যার বাসায় আমরা গিয়েছি উনিই প্রথম হয়েছে, মানে ভাবিই প্রথম হয়েছে, মানে এটা কোনো কথা? তার মানে উনি জানতো উনি এই খেলায় প্রথম হবে, তাই উনি এটার অ্যারেঞ্জ করেছে। না, এই খেলা আমরা মানি না, আবার করতে হবে। তো আমরা তো হাসতে হাসতে শেষ। ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আপনাদেরকে শুনাইতে পারতাম আপনারাও হাসতে হাসতে কেঁদে দিতেন। তো আমার গিফট ছিল এটা, ভাই খুলে তো অবাক। তো যাক, এখানে আমরা আজকে অনেক এনজয় করছি। পরে বৃষ্টি আসছে, সবাই তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছি, না হলে বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে লেট হয়ে যেত।
যেহেতু
হুট করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, এর মাঝখানে আমি আর কোনো ভিডিওই করতে পারি নাই, কারণ হাত দুটো এত বিজি ছিল। ছাতা প্লাস ভাবি অনেক অনেক খাবার দিয়ে দিয়েছিল বাসার জন্য, এগুলা ক্যারি করা, এই আর কি। মাঝে মাঝে আমার এমন সুন্দর সুন্দর সময় যায়, মন চায় সবই আপনার সাথে শেয়ার করি, কিন্তু এখন আর আগের মতো ভিডিও করি না, মানে ভালো লাগে না, কেন জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনার সাথে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি। আর আমার ব্লগগুলো আপনারা অনেক পছন্দ করেন, কিন্তু আমি সবার কাছে পৌঁছতে পারতেছি না, যেহেতু আমার অনেক দিন ব্লগ দেওয়া অফ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।